হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। সামনে একটা বড় ধরনের কোপ আসতে যাচ্ছে, ঠিক আছে? আজকে কয় তারিখ? আজকে ধরেন 14 তারিখ, 26 তারিখে একটা বড় ধরনের কোপ আসতেছে। আশা করি সবাই জানেন HAMSTER কিন্তু একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে? আগের থেকে আমি বলতেছি, অনেক আগের থেকে ভিডিও করা হয়েছে। সেক্ষেত্রে হ্যামস্টারের কাজগুলো করবেন, আর আমি নেক্সটে আপডেটগুলো দিয়ে যাবো। হ্যামস্টারের বা আর যা আছে, তারপরে আছে ব্লুম, তারপরে যে মিমিফাই, তারপরে হচ্ছে গডস, তারপরে ক্যাটস, এগুলো কিন্তু ভালো ভালো প্রজেক্ট, ঠিক আছে? HAMSTER হলো বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে। আমি সকালবেলা এটা বিকালবেলা এটা পি দিয়ে দিছি, আমাদের গ্রুপে দিয়ে দিছি যে বাইন্যান্সে HAMSTER লিস্টেড হয়েছে। সেক্ষেত্রে ভালো পরিমাণ কিন্তু একটা কোপ হবে, ঠিক আছে? আমার জানা মতে হচ্ছে 1 মিলিয়ন প্রতি হয়তো $10 কি পায় $1 এরকম সামথিং দিতে পারে। $1 দেবে না, সর্বনিম্ন 1 মিলিয়ন প্রতি $5 করে দেবে সামথিং, আমার যা মনে হয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন HAMSTER কিন্তু বাইন্যান্সে লিস্টেড, একটু দেখে নেবেন। বাইন্যান্স কিন্তু লেখা আছে। আমারটা হচ্ছে আমি কিএক্স, আমার হচ্ছে যে অরিজিনাল যে টেলিগ্রাম যে টোন ওয়ালেট যেটা, সেইটাতে আমি অলরেডি ডিপোজিট করে দিচ্ছি। এটা আমি প্রথমেই করে দিছি, মানে 13 তারিখে যখন ডিপোজিটগুলো অপশন অন হয়েছে তখনই আমি করে দিছি। কারণ টোন ওয়ালেটে দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছিল, আমি ভাবছিলাম যে বাইবিট টাইপের যদি হয়তো নাও লিস্টেড হয়, সেক্ষেত্রে টোন ওয়ালেটে, যেহেতু টোনের প্রজেক্ট টোন ওয়ালেটে দেওয়াই বেটার হবে, সেজন্য আমি টোন ওয়ালেটে দিয়ে দিছি। সেক্ষেত্রে সমস্যা নাই, আমার আরও দুই তিনটা অ্যাকাউন্ট আছে, সেগুলো বাইন্যান্সে দিছি, বাইবিটে দিছি, কোনো সমস্যা নাই। সবাই বাইন্যান্সেই দেন, ঠিক আছে? যেহেতু বাইন্যান্সে লিস্টেড হয়েছে, জাস্ট বাইন্যান্সের কী কী করবেন আমি একটু দেখাই। আমি একটু যদি দেখাই, বাইন্যান্সে যাবেন, আমি ভাই A to Z সব কিছু দেখা দিচ্ছি, এইভাবে এইভাবে করবেন, ঠিক আছে? এখানে যাওয়ার পরে আপনি হচ্ছে এটাতে যাবেন না, আপনি যাইবেন হচ্ছে বাইন্যান্স প্রোতে, এই যে বাইন্যান্স লাইট, বাইন্যান্স লাইটে যাবেন, ঠিক আছে? বাইন্যান্স লাইটে যাওয়ার পরে এরকম অপশন আসবে। তারপরে না বাইন্যান্স লাইটে না, বাইন্যান্স ইয়েতে যাবেন। বাইন্যান্স যাওয়ার পরে তারপরে যে ডিপোজিটে যখন যাবেন, ডিপোজিটে মারার পরে আপনি হচ্ছে এখানে দিবেন হচ্ছে HAMSTER, HAMS, এই যে HAMSTER। ভাই আর কি কিছু দেখানোর আছে? এই দেখেন HAMSTER, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস আর এটা হচ্ছে মেমো, এই দুটো কপি করে নিয়ে ওখানে পেস্ট দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার হ্যামস্টারটা এখানে লিস্টিং হয়ে, এখানে আপনার ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে? আর তো আশা করি কিছু বোঝানোর নাই। আর যে বিষয়গুলো আছে এখানে ক্লিক করার পরে দুইটা জিনিস চাবে, একটা হচ্ছে অ্যাড্রেস আর একটা মেমো, ওই দুটো তো দেখাই দিলাম, ঠিক আছে? আর যারা অন্যগুলোতে কানেক্ট করবেন সেক্ষেত্রে করতে পারেন, সমস্যা নাই। জাস্ট একটু ফি কাটবে এই কি, বাইন্যান্সে দিলে কোনো ফি কাটে না, ডাইরেক্ট উইড্রো দিতে পারে। আর এখন হচ্ছে মেন কথা, মানে আপনারা কিসের উপর কয়েনগুলো পাবেন।
সেগুলো হচ্ছে প্যাসিভ ইনকাম, মানে আপনি ক্লিক করে যেগুলো ইনকাম করেন সেটার উপর। আর্নিং টাস্ক মানে ডেইলি টাস্কগুলো যে পূরণ করেন ওটার উপর। ফ্রেন্ডস রেফার মানে আপনি কতগুলো ফ্রেন্ডের রেফার করছেন, তারা কত ইনকাম করছে, তার থেকে কত আপনি প্রফিট পাইছেন ওটার থেকে পাবেন। আর হচ্ছে অ্যাচিভমেন্ট মানে আপনি কতগুলো ওই যে রেওয়ার্ড দিচ্ছেন, ই দিচ্ছেন, এগুলোর উপর পাবেন। টেলিগ্রাম সাবস্ক্রিপশন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন হচ্ছে হলো আপনার যে হচ্ছে আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার যে ওয়ালেট আছে না, ওয়ালেটের হচ্ছে ইগুলো, আরে আরে নামটা জানি কি, ও হ্যাঁ, এই যে প্রিমিয়ার যে নেওয়া থাকে টেলিগ্রাম প্রিমিয়ার, ওইটা আর কি। আর একটা দেবে হচ্ছে কি, এখন আমার কি হচ্ছে 5টা, আমি ভাই আগের থেকে এগুলো একটু অল্প অল্প করি, কারণ আমার সিপিএতে কাজ করতে হয়, আমি সিপিএতে বেশি ফোকাস দিই। আমি আগেও বলছি ভাই এগুলোতে কিছু কিছু করে রাখবেন, আপনি সারাদিন টাইম ওয়েস্ট করার প্রয়োজন নাই তো। দিনে 3 ঘন্টা পর পর করে ঢুকে রাখলে আমাকে না 6 মিলিয়ন করে দেয়, 9 মিলিয়ন, 3 দুগুণ 6 মিলিয়ন দেয়, 6 মিলিয়ন 6.5 মিলিয়ন দেয়। সেক্ষেত্রে আমার কিন্তু এখন আপনি যদি ধরতে যান এগুলো অনেক মিলিয়ন আসবে, ঠিক আছে। দিনে 12 ঘন্টায় যদি আমি দিই, 3 12 36 মিলিয়ন আমার দিনে আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে আর কিছু বলার নাই, এগুলো সব আপনারা জানেন এবং করেন। আর যে নেক্সট যে কথাগুলো আছে সেগুলো হচ্ছে ব্লু ই আর একটা দেখ, HAMSTER তো গেল ভাই, এই মাসটা কোপের মাস, ঠিক আছে। এই মাসে কোপগুলো দেন, নেক্সট মাসটা কি হবে সেটা বলতে পারি না, কিন্তু এই মাসে যেগুলো দেওয়া আছে এগুলো কোপগুলো দেন, ঠিক আছে ভাই। আর একটা আছে হলো ব্লুম, আর একটা আছে হলো ব্লুম, ঠিক আছে। ব্লুমে এটাও কিন্তু ভেরিফাই প্রোডাক্ট, এই মাসের 10 তারিখের দিক, সামনের মাসের 10 তারিখের ভিতরে এটা দেওয়ার কথা, ঠিক আছে। আশা করি এটাও সবাই করবেন, ঠিক আছে। আমার পিসিতে এটা 6টা অ্যাকাউন্ট লগ ইন দেওয়া আছে, পিসিতে 6টা অ্যাকাউন্ট লগ ইন দেওয়া আছে, ঠিক আছে। এটার একটা টাস্ক আছে, টাস্কগুলো আমি পূরণ করে দিছি, দেখেন একটু দেখাই। এখানে এই যে এটার আর্নিং, এই দেখেন টাস্কটা কিন্তু পূরণ হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এই টাস্কটা রাখছিলাম, মানে করে রাখছিলাম, এটা কিন্তু ডলার দেয়, এটা কিছু আপনার 36 সেন্টের মতন যায় টাস্কগুলো কমপ্লিট করতে, ঠিক আছে। নতুন আরও 3টা টাস্ক দিছে, সেক্ষেত্রে সমস্যা নেই, টাস্কগুলো যা সেরকম করে ঢুকবেন, এরকম করে ব্যাক দিবেন, আপনার টাস্ক কমপ্লিট, ঠিক আছে। এগুলো জাস্ট সিম্পল টিক্স, এগুলো টিক্সগুলো খাটিয়ে কাজগুলো করবেন।
Hello, Crypto World.
আর
Today we'll talk about the most.
এইগুলো জাস্ট সিম্পল টিক্স, ঠিক আছে। এগুলো টিক্স কোনো বড় ব্যাপার না। আর যে এখন যে বলে যে এইখানে যে টাস্কগুলো দিছিল, এই টাস্কগুলোতে আপনার $10 0 পয়েন্ট সামথিং 35 সেন্টের মতন খায় মেবি। আমি একটু দেখাই কয় ডলার আমার ফি কাটছে।
ভাই। হ্যাঁ, ব্লুম থেকে কিন্তু অলরেডি আমি $6 সামথিংয়ের মতন খাইছি, ঠিক আছে। আপনারা আশা করি ব্লুমটা একটা ভালো প্রজেক্ট, এটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে। এই দেখেন আমার মোটমাটে খাইছে হচ্ছে 0.26 সেন্টের মতন আমার ফি কাটছে, ঠিক আছে। 0.0026 মানে বাই 35 সেন্টের মতন এরকম আর কি ফি কাটছে। সেক্ষেত্রে আপনারা করতে পারেন, সমস্যা নাই। আশা করি লস হবে না, ঠিক আছে। 35 সেন্ট কোনো বড় ব্যাপার না। আর যখন ডিস্ট্রিবিউশন হবে তখন এক্ষেত্রে আপনি এটা বোনাস পেতে পারেন, এটা একটা সুবিধাজনক ব্যাপার, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে আপনারা চাইলে এটা করতে পারেন। এখানে 35 সেন্ট কোনো বড় ব্যাপার না, ঠিক আছে ভাই। 35 সেন্ট কোনো বড় ব্যাপার না। এখানে যে টাস্কগুলো দিয়েছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আশা করি ভালো একটা আর্নিং এগুলো থেকে মাধ্যমে পাবেন, ঠিক আছে। CPA করেন, CPA এর পাশাপাশি এগুলোও করেন, লস তো নাই ভাই। এই দেখেন আমি কি করতেছি, ঢুকতেছি আর বাড়াইতেছি, ঢুকতেছি আর বাড়াইতেছি, শেষ। আমার টাস্কগুলো কিন্তু অলগুলো কমপ্লিট হয়ে গেছে। অল মানে বুঝতেছেন ভাই, আমার অল টাস্ক কমপ্লিট, ঠিক আছে। এইভাবে যদি কাজ করেন ভাই, আশা করি তো বেশি খাটনি হয় না ভাই। আমার তো মনে হয় না বেশি খাটনি এখান থেকে হয়। জাস্ট অল্প একটু খাটনির বিনিময়ে যদি একটু ভালো পরিমাণ লার্নিং করতে পারেন, সেক্ষেত্রে তো লস আমি দেখি না ভাই, ঠিক আছে। আর যে মেন একটা কথা যে ভাই, আমি এখন থেকে আমাকে কেউ প্লিজ কোনো জিনিস কেনা বা বেচা ব্যাপারে আমারে কোনো নক দিবেন না, ঠিক আছে। যে আমি কি বেচবো ভাই, কথা হচ্ছে ভাই আমি সারাদিন কোথায় থাকি না থাকি ভাই আমি ব্যস্ত, আপনাদের জন্য SMS আমি রিপ্লাই দিতে পারি না ভাই। আজকে শুক্রবারের দিন, আজকে কত মানুষ SMS দিছে ভাই, আমি শুক্রবার দিনটা একটু রিল্যাক্স চাই, ঠিক আছে। মানে শুক্রবার দিনটা ভাই একটু ফ্রি, আমি নিজের মতন কাটাতে চাই, কারণ বোঝেন না ভাই, শুক্রবার মনে করেন সবারই ফ্রি দিন, আমিও চাই যে এটা ফ্রি কাটাতে। এই জন্য আমি আজকে ফোনটা রাখছিলাম, রেখে জাস্ট খালি SMS দিছে, আমি বাইন্যান্সের স্টেটাসটা ওটা খালি সিন করে আবার মনে করেন যে ফোনটা রেখে দিছিলাম, কারণ আজকে চাইনি আমি কারো SMS টিসএমএস রিপ্লাই দিতে, ঠিক আছে ভাই। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আবার কালকে থেকে আবার আমি রানিং, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যে কথাগুলো আছে সেগুলো হচ্ছে ভাই, কোপ তো হবে, এটা তো কনফার্ম, কোপ তো হবে এখন যেখানেই হোক আর যে পজিশনে হোক, কোপ ভাই হবেই, ঠিক আছে। বাইন্যান্সে এলো HAMSTER দেবে, ব্লুম দেবে, এগুলো তো আছেই ভাই, কোনো না নাই, ঠিক আছে। কোপ দিতে হবে আনলিমিটেড, আমার মেন কথা হচ্ছে কোপ দিতে হবে আনলিমিটেড, কোনো ছাড় টার হবে না, কোপ হবে আনলিমিটেড, ঠিক আছে। আর কিছু না বলি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এইটুকুই ভাই, আর কিছু বলার নাই। Tata, bye bye, good night, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আর কিছু বলার নাই। আর হচ্ছে একটু কষ্ট করে ভাই আমার টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যদি যান তাহলে তো ভালো, আর যদি না জয়েন হন সেক্ষেত্রেও ভালো। আর যারা করছেন তো করছেন, যারা না করছেন তারা প্লিজ একটু করবেন, কারণ 26 তারিখে যেহেতু লিস্টিংয়ের ডেট, সেহেতু কিছু সংখ্যক যদি টাকা পান, আপনার 2000 টাকা 10,000 টাকা পান, সমস্যা নাই তো, লস তো নাই ভাই। এই যে এইটুকুই আর কি ভাই, এইটুকুই। ভালো থাকবেন, আর নতুন নতুন টেলিগ্রামে আপডেট ভিডিওগুলো নিয়ে আসবো। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন নতুন টিপস পেলে সেগুলো আমি দিয়ে দেবো। আর কালকে আবার সিপিএর ভিডিও রানিং হবে, সমস্যা নাই, কারণ আমি সপ্তাহের মধ্যে একটা হলেও ইয়ারড্রপের ভিডিও দিব, আমি বলছি ভাই। আর এখন আপনারা ভিউ করেন না করেন, কিন্তু একটা হলেও আমি দেবো, ঠিক আছে ভাই। ভালো থাকবেন, গুড নাইট।